মা, মা, কই যে যায় লোকগুলা, কাজের সময় একটা লোক খুঁজে পাওয়া যায় না। মা, কই গেছিলা তুমি?
এই তো এইখানে ছিলাম।
এখানে শুনতে পারো তুমি? কখন থেকে ডাকতেছি আমি। এই ধরো টাকা,
টাকা টাকা কি করবো বাবা?
টাকা দিয়ে কি করবা? বিষ কিনে খাবা। শোনো, টাকা নিয়ে দোকানে যাবা, টাকাটা ভাঙায় রিক্সাওয়ালাকে রিক্সা ভাড়া দিয়ে বাকিটা রিটার্ন নিয়ে আসবা। কি বললাম তোমাকে, দিতে বললাম না?
কি হলো, এত চিৎকার চেঁচামেচি কিসের?
আরে মাকে বললাম টাকাটা নিয়ে ভাড়া দিয়ে আসতে,
ভাড়া? মানে কিসের ভাড়া?
রিক্সা ভাড়া।
রিক্সা ভাড়া? রিক্সায় কে আসলো?
আমি আসছি।
তুমি রিক্সায় আসছো? তা তুমি যে রিক্সা আসছো, রিক্সা থেকে যখন ওখান থেকে আসছো তখন তুমি ভাড়াটা দিয়ে আসতে পারলা না? তুমি অত দূর থেকে বাড়িতে হেঁটে এসে মাকে ডেকে বলছো ভাড়াটা দিয়ে আসতে, মানে তোমার আক্কেল জ্ঞানটা কি?
চুপ করো, বেশি কথা বলো তুমি। তোমার নিজের দায়িত্ব নিতে থাকো, ঠিক আছে? আমি কি করলাম না করলাম সেটা তোমার দেখার বিষয় না। যাও এখান থেকে।
খালাম্মা আমার কাছে দেন, আমি রিক্সা ভাড়া দিয়ে আসি।
এই বেয়াদব, তোকে বলেছি হ্যাঁ বাড়িতে কোনো কাজ নাই? মাতবরি করতে আসছে এখানে। যা ভিতরে যা। আবার কি দেখো তুমি? যাও।
বাবা আমার টাকাটা একটু ভাঙ্গায় দাও না।
ভাঙতি নেই কাকা, সকালবেলা ভাঙতি নেই কাকি, যান যান যান,
ভাঙতি নাই, কই ভাঙতি পামো এখন, কি করবো?
সকালবেলা ভাঙতি কেন?
কি রে শামীম, তোরা সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজে আমি হয়রান, তুই কোনায় বসে কি করো?
হ্যাঁ কি আর করবো, এই তো চুপচাপ বয়ে রয়েছি। ভাবি আমার মনে হয় এই বাড়িতে আর আমার থাকা হইব না।
থাকা হইব না মানে?
থাকবো কেমনি কন, আমার যেসব কাজ সব কাজ তো খালাম্মারা দিয়ে করায়, আমার একটা কামও করতে দেয় না। ধরেন যে যে সময় বাসা থাকে না ওই সময় দেখা গেল টুকিটাকি কাম আমি করে হালাই, যখন বাড়িতে ঢুকে সব কাম খালাম্মারা দিয়ে করায়, এইটা করায় ওইটা করায়, হ্যান যায় হুয়ানে যায়, বাড়ির আশপাশ পরিষ্কার করায়, সবই তো আমার কাম। আচ্ছা ভাবি আপনি কোন তো যে এই যে মা, ওনার মার দিয়ে যে এসব কাজ করায়, এটা কি ঠিক? আরে তার যে বয়স হয়েছে, এই বয়সে তো তার নামাজ পড়ার কথা, খাওয়া দাওয়া আরাম আয়াস কইরা সে দিন পার করবো। সে জায়গায় দিন পার না কইরা সে সমানে বাড়ির সব কাজ করায়। আরে মা রে, মা কি জিনিস, যার আছে সে বোঝে না, যার নাই সে বোঝে। আমার তো নাই, আমি বুঝি। যখন পৃথিবীতে ওই সন্তানটা আসে তখন কিন্তু মা ওই ওই কষ্টটা ভুলে যায়। আর সেই মা সন্তানটাকে এতটুক থাকতে গিয়ে এ দূর এ দূর, ধরুন যে যেখানে পেশাব করছে সে যে ভিজা জায়গাটা মাইস হয়, শুকনা জায়গায় সন্তানটা রাখে। যখন যেটা খাওয়ার দরকার, যখন যেটা চায় সেটাই দেয়। হাজার প্রশ্ন মার কাছে করে, বাবার কাছে করে। এই মা দিয়ে এত কাজ এত কিছু করায়, তো সেই বাড়িতে আমি কেমনে থাকবো? আমার এই বাড়ি থেকে চলে যাবো, আমি আর থাকবো না।
এটা কেমন কথা, চলে যাবো মানে মানে একটা সিদ্ধান্ত নিয়ে নিলেই হলো হুটহাট কইরা।
কি করবো কোন তো ভাবি, সিদ্ধান্ত না নিয়ে কি করবো? আমার কোনো কাজ আছে এই বাড়িতে? নাই তো কাজ। আচ্ছা ভালো কথা ভাবি, আপনি তো ভাইজানের স্ত্রী, আপনি খুব কাছের মানুষ, আপনি কি পারেন একটু খোঁচা দিয়া যে ভাইজান আজকাল মানে খালাম্মার সাথে এই ধরনের আচরণ কেন করতেছে, একটু একটু যাচাই বাছাই করে মানে একটু যাই না নিয়ে, নাহলে তো খালাম্মার কোনো একটা ক্ষতি হয়ে গেলে তো তখন সব শেষ। ও দূর, এটা তো আপনার কাম, আপনি এটা দিয়ে এলেন, আর আমার যে কামগুলো আছে ওটি আমি করে লাই, নাহলে আবার খালাম্মারা দিয়ে করাইবো, অ্যাডভান্স কিছু কাম করা লাগবে।
বৌমা, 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 ও বৌমা,
কি হয়েছে আম্মা?
বৌমা, এই দোকানে টাকা ভাঙতে পাই নাই, সেই বাজারে গেছি, যা টাকা ভাঙ্গায়া পরে রিক্সা ভাড়া দিলাম। বৌমা, ঘরে কি খাবারের কিছু আছে? থাকলে আমার দেও, আমার অনেক ক্ষুধা লাগছে, আমি অনেক দূরে হাইটাইছি।
আপনি চলেন চলেন, আপনার খাবার দিতে আসি, ঘরের মধ্যে চলেন।
কি হলো?
আমার খুব ক্ষুধা লাগছে, মানে অনেক দূর থেকে হাইটে আসছে তো, গরমে রোদে গলা টলা শুকাই গেছে।
ও তোমার খিদা লাগছে? যাক, খিদা তো আমারও লাগছে। একটা কাজ করো, তোমার কাছে যে ভাঙতি টাকা আছে না, ওই টাকা দিয়ে বাজার থেকে সিঙ্গারা নিয়ে আসো, যাও।
তুমি মাকে কেন বলতেছো? মা এত দূর থেকে রোদের মধ্যে থেকে মাত্র আসলো, মার খুবই ক্ষুধা লাগছে, মা এখন খাবে।
তুমি বেশি কথা বলো কেন? হ্যাঁ, তোমাকে কথা বলতে বলছে?
ভাইজান কইছিলাম কি, এই খালাম্মা তো অনেক দূর থেকে হাইটে আইসে গেছে, অনেক কষ্ট হয়ে গেছে গা। আর তাছাড়া সিঙ্গারা যদি খালাম্মা আনতে যায় না, বয়স্ক লোক মনে করে মনে করেন যে পচা টচা সিঙ্গারা ধরাই দিব, ভালোটা চিনবা না। বরং আমি গেলে গরম গরম সিঙ্গারা আনতে পারবো, আমি যাই।
তুই চুপ কর, তুই দিন দিন বেয়াদব হয়ে যাচ্ছিস। এত সাহস কোত্থেকে হয় তোর? মুখের উপর কথা বলিস? আমি কি তোকে এই দায়িত্ব দিয়েছি? তোর কাজ তুই কর, যা যা।
তুমি এমন কেন করছো?
আমি এমনই, তোমার কোনো সমস্যা? তুমি তোমার কাজে যাও।
আরে একটু বুঝতে চেষ্টা করো মা।
আমি যথেষ্ট বুঝি, আমাকে বোঝাতে হবে না। যাও তো মা, যাও, সিঙ্গারা নিয়ে এসো, যাও, তাতে যাও।
মা আপনি কাঁদবেন না, তোমার চলেন ঘরে চলেন, ঘরে চলেন, আপনার কিছু হলে সেটা আমি দেখবো, চলেন।
না বৌমা, আমি যে সিঙ্গারা নিয়ে আসি, আমি কোনো অশান্তি চাই না। আমার জন্য তোমার সংসারে অশান্তি হোক এটা আমি চাই না বৌমা, আমি চাই না।
ছি ছি মা, কি বলছেন আপনি এগুলা? কিচ্ছু হবে না মা, এই রোদের মধ্যে আপনি যায়েন না মা। মা
আরে ভাবি, ভাবি, ও ভাবি, এমনি চুপ করে বসে কি লেগা? কি হয়েছে তোমার? মন খারাপ? কথা কও।
আরে না তেমন কিছু না, মানে তোর কি হয়েছে বল?
তুমি এমনি বয়ে রইছো কি লেগা? ভাই লাগে ঝগড়া করছো?
ঝগড়া আর আমি, তুই দেখছিস কোনোদিন এই বাড়িতে আসার পরে তোর ভাইয়ের সাথে আমি ঝগড়া করছি?
তাহলে এমনি বসে রইছো কেন?
না আসলে ব্যাপারটা হয়েছে কি, এসব ব্যাপার তো সবার কাছে বলা যায় না, তাও তোর কাছে বলাই যায়। মানে সূর্য সূর্য দিন দিন কেমন জানি বদলে যাচ্ছে, ওকে না এখন আর আমি চিনতে পারি না। ওর কথাবার্তা, চাল চলন আর ভাষা ব্যবহার কোনো কিছুই ঠিক নেই। তাছাড়া মায়ের সাথে, মানে নিজের মায়ের সাথে যে এরকম ব্যবহার করে, সে আর যাই হোক আমার চোখে ভালো মানুষ বলে আমি তো মনে করি না। কথায় কথায় মাকে দিয়ে মানে কি যে কাজ করায়, সারাটা দিন মাকে খাটায়, তারপরে যদি একটু চুন থেকে পান খসে পড়ে মাকে কি পরিমাণ বকাবকি করে।
কি বলতাছো ভাবি? সূর্য ভাই তো এরকম ছিল না, আর উনি কোনোদিন কারোর সাথে খারাপ ব্যবহার করছে এগুলো তো আমরা কোনোদিনই দেখি নাই। আর চাচিরে তো উনি খুব ভালোবাসতো।
সূর্যকে তো আমিও এরকম দেখিনি, বিয়ের পরে তো সূর্য ঠিকই ছিল, হঠাৎ করে কিভাবে কি হয়ে গেল, মানে সূর্যর কথাবার্তা, চালচলন সবকিছু একদম ভোল পাল্টে বদলে গেল। ওকে তো আমি কিছু বলতে পারি না, আমি যদি দুই একটা কথা বলি ও আমার সাথেও চিল্লায়, চিৎকার চেঁচামেচি করে বাড়ি মাথায় তুলে। আমার আর ভাল লাগতেছে না বুঝছো, আমার মনে হচ্ছে কি এখন ওর সাথে আমার আর সংসার করাটা হবে না, আমি আর বেশি দিন নাই এই বাড়িতে, আমিও চলে যাব।
ভাবি কি বলতাছো এসব?
যা বলতেছি ঠিকই বলতেছি, আমার সত্যি এখন আর কোনো কিছু ভাল লাগতেছে না।
কি আশ্চর্য, মানুষ যে কিভাবে পাল্টায় যায় তা আল্লাহই জানে।
ভাবি, যান যান। ভাবি আপনি ব্যাগ লয়ে কই যেতেছেন? ও বুঝতে পারছি, ভালো লোক তো ঝগড়া হয়েছে, চেতাচেতি করে যেতেছেন গা। আচ্ছা যাইবেন, কিন্তু এই সংসার তো আপনার। এখন এই সময় আপনি যদি যান গা তাহলে ক্ষতি উপকার জানেন? আপনার শাশুড়ি ওই বুড়া বেটিটার। দেন না আমার কাম হের দিয়ে করায়, আপনি কি লেখা ওই তরকারি রান্ধরে, ভাত রান্ধরে, কাপড় ধরে, এইটা করে ওইটা করে, হ্যাঁ জান থাকবো? এমনি আদমর একটা মানুষ, হ্যাঁ এমনি অসুস্থ একটা মানুষ, হ্যাঁ দিয়ে যদি এত কাম করায় হ্যাঁ বাঁচবো? বাঁচবো না। আরে এই সংসার তো আপনার, এই সংসার আপনার, আপনি যদি এই সংসার থেকে যান গা ভাবি তাহলে কি বলেন তো?
শামীম ভাই, তুমি আমার বাধা দিও না। কি হইব না হইব এগুলো আমি অনেক ভাবছি, ভাবতে ভাবতে এখন আর আমি এগুলো নিয়ে ভাবতেই পারতেছি না। আমি সিদ্ধান্ত নিয়ে নিছি, যা হওয়ার হইব, আমি এই বাড়িতে আর থাকবো না।
ভাবি আপনি তো পরের বাড়ি মাইয়া, কিন্তু আমি না একটা জিনিস চিন্তা করি, ওই মা, যে মাটারে মানুষ বইলা গণ্য করে না, কুত্তার মতন এই বা জায়গায় ওই জায়গায় খাটাইতেছে না, তার কথা চিন্তা করি। ভাবি হয়তো বয়স আপনার বড় হইতে পারি, আপনার ভাই ধরি ভাবি, আপনি চাই না।
শামীম ভাই, তুমি আমাকে বাড়ি কাজ করলেও তুমি আমার বয়স অনেক বড়, আমার বড় ভাইয়ের মতো। তুমি এভাবে আমার পায়ে ধরে না, আর তুমি আমারে ফিরাইও না। তুমি যা যা কইছো আমি সব ভাইবা দেখছি। আরে যেই ছেলে নিজের মা, নিজের গর্ভধারিণী মায়ের সাথে এরকম জানোয়ারের মতো অত্যাচার করে, সারা দিন রাত 24টা ঘন্টা অমানবিক নির্যাতন করে, ওই ছেলে, ওর সাথে আমার কি রক্তের সম্পর্ক আছে? আমি তোর বিয়ে করা বউ, কবে জানি আমার উপরে নির্যাতন শুরু করে দেয়। আমি যদি তোমার সত্যি সত্যি মায়ের পেটের বোন হইতাম, তুমি রাখতে পারতে এরকম একটা অমানুষের ঘরে তোমার বোন রে?
না রে বোন, সেটা হয়তো পারতাম না, কিন্তু একটা জিনিস চিন্তা করে দেখছি, এই সংসারটা তোমার গোছানো সাজানো গোছানো অনেক কিছুই তো তোমার হাতে কিনা, তুমি তো যাইবাই গা, যাইবা কিনা? এক কাজ করো, তুমি ঘরে যাইয়া তোমার যেটি ওই যে নিজে তৈরি করছো, যেটি নিজে কিনা আনছো, ওটা একটা করে ভাঙ্গা ভাঙ্গা তারপরে এই বাড়ি থেকে যাও গা। অর্ধেক পর্যন্ত যাইবা না, যাওয়ার পরে শুনবা কি তোমার শাশুড়ি মরে গেছে গা, তখন কি করবা? হ্যাঁ
না না শামীম ভাই, তুমি এইসব অলক্ষণে কথা কইও না।
হ্যাঁ ঠিকই আছে।
শোনো, তুমি আমার আটকায় রাখতে পারবে না।
হ্যাঁ
আমি আসলে এই জায়গায় আর থাকতে পারতেছি না, আমি দিন দিন নিজে একটা মানসিক রোগী হয়ে যাইতেছি। তুমি মায়ের খেয়াল রাখো।
ভাবি, যেখানে আপনি থাকবেন না, একটা শূন্য খাঁচার মধ্যে আমি কেমনে থাকি? আমি আপনার লোকে যামগা, আমি বাড়িতে থাকুন না। যেদিন শুনবো যে ওই যে মা খালা যেদিন মারা যাইব, আমি ওই দিন আমার জানাজা পড়তে এর আগে আমার না চলো থেকে।
আরে শামীম ভাই,
দাঁড়াও, কে কোথায় যাচ্ছে?
কেউ কোথাও যাচ্ছে না, আমি চলে যাচ্ছি।
তার মানে কোথায় যাচ্ছ তুমি?
কোথায় যাচ্ছি মানে? তুমি কি মনে করেছো তোমার এই বাড়ি ছেড়ে চলে গেলে আমার যাওয়ার কোনো জায়গা নেই? আমি আমার বাবার বাড়ি চলে যাচ্ছি।
কেন
কেন কথায় কথায় এত প্রশ্ন করো কেন? কেন মানে কি?
তুমি কেন চলে যাচ্ছ? আমার অপরাধটা কি সেটা তো বলবে আমাকে নাকি?
তোমার অপরাধ কি? তুমি তো এই কষ্টের মধ্যে হাসানোর মতো কথা বললে। আরে তোমার তো কোনো অপরাধই নেই, অপরাধ তো আমাদের। তোমার মতো একটা লোকের সাথে আমাদের সবার জীবনটা জড়িয়ে আছে, এটাই আমাদের অপরাধ। তোমার কি অপরাধ? তোমার মতো একটা ছেলে যাকে তার মা 10 মাস 10 দিন পেটে ধরেছে, মানুষ করেছে, তোমার মতো একটা কুলাঙ্গার। আমার দিকে তাকিয়ে কথা শোনো, তোমার অপরাধ শুনতে চেয়েছো না? তোমার অপরাধের কথা শোনো। তোমার মা, তোমার গর্ভধারিণী মা যে নিজে না খেয়ে তোমাকে খাইয়েছে, তার মতো একটা মানুষকে তুমি সারা দিন গাধার মতো খাটাও, অমানসিক নির্যাতন করো। এই মানুষটার কথা তুমি একবারও ভেবেছো? আরে যে তোমার এই শরীরটা এত বড় করার জন্য এত বড় করছে, যে তাকে তুমি কি করতেছো? তাকে তুমি পায়ে ঠেলতেছো। তোমার জান্নাত, যার পায়ের নিচে তোমার বেহেশত, তুমি সেই মাকে তুমি দূর দূর করে তাড়িয়ে দিচ্ছ, দিনের পর দিন তাকে দিয়ে খাটাচ্ছ। তারপরে তুমি জিজ্ঞেস করছো তোমার অপরাধ কি? আরে যার সাথে তোমার রক্তের সম্পর্ক, নারীর টান, সেই মায়ের সাথে তোমার কোনো ভালোবাসা নেই, তাই সেই মায়ের জন্য তোমার কোনো ধরনের মনের মধ্যে কোনো দয়া মায়া নেই। একটা কাজের লোক যদি থাকে বাড়িতে, তার সাথেও তো মানুষ এরকম ব্যবহার করে না। আর আমি তোমার সাথে থাকবো, তোমার মতো একটা অমানুষের সাথে থাকবো? তুমি ভালোবাসতে জানো না তুমি সম্পর্কের মূল্য দিতে জানো?
ব্যাস, হ্যাঁ ঠিকই বলেছ, তুমি ঠিকই বলেছ। আমি তো মানুষ না, আমি জানোয়ার, আমি পশুর চেয়েও খারাপ। তাই তোমরা সবাই আমাকে ছেড়ে যাবার পরিকল্পনা করেছো। ভালো, খুব ভালো। কি ভেবেছো তোমরা? যে মা আমাকে জন্ম দিয়েছে, যে মা আমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, যে মায়ের বুকের দুধ পান করে আমি আজকে পৃথিবীর আলোর মুখ দেখেছি, যে মায়ের জন্য, সেই মাকে আমি পছন্দ করি না? এটাই তোমাদের ধারণা তো? কি করে ভাবলে, কি করে ভাবলে তোমরা যে আমার গর্ভধারিণী মাকে আমি পছন্দ করি না?
বিশ্বাস করো, আমার এই কঠিন মানুষটার ভিতরে না একটা মন আছে। তোমরা কি জানো এই পৃথিবীতে রক্তের সম্পর্ক বলতে আমার মা ছাড়া আর কেউ নাই। আজকে যদি আমার মাটা পৃথিবী থেকে চলে যায় না, আমি এতিম হয়ে যাব। সে ছোটবেলায় বাবা চলে গিয়েছিল। বাবা চলে যাওয়ার পর মা আমাকে আঁকড়ে ধরে রাখছে, কখনো বুঝতে দেয়নি বাবার অভাব। তখন মনে হয়নি আমি এতিম। মায়ের আঁচলের নিচে নিজেকে ঠিক জায়গা করে নিয়েছিলাম। গত 3 বছর আগে যখন ডাক্তারের কাছে নিয়ে যাই, ডাক্তার বলল আমার মায়ের কোলেস্টেরল বেশি, মায়ের ডায়াবেটিসটা প্রায় খুব বেড়ে যায়। মাকে যত ওষুধ খাওয়াচ্ছি কিন্তু কোনোভাবে ঠিক হচ্ছে না। তোমরা তো জানো প্রতি মাসে মাকে দুবার ডাক্তারের কাছে নিতে হয়। লাস্ট বার যখন ডাক্তারের কাছে নিয়েছিলাম গত 5 দিন আগে, ডক্টর আমাকে বলল যে আপনার মায়ের অবস্থা খুবই খারাপ, ওনাকে প্রতিদিন না হয় 2 ঘন্টা হাঁটতে হবে। আমি গত 6 মাস যাবৎ মাকে বলতেছিলাম, মা তুমি হাঁটো, তুমি হাঁটো, নিজের খেয়াল রাখো, একটু যত্ন নাও। মা সব সময় সংসার নিয়ে ব্যস্ত, আমাকে নিয়ে ব্যস্ত, তোমাকে নিয়ে ব্যস্ত, সে কখনোই নিজের কথা ভাবে না। আমি বাধ্য হয়ে মায়ের সাথে খারাপ ব্যবহার শুরু করি, জোর করে মাকে এটা ওটা সবসময় কাজে ব্যস্ত রাখার চেষ্টা করি, যেন অন্তত একটু হলো মা হাঁটে, আমার মা একটু হলো সুস্থ থাকে। বিশ্বাস করো, আমি কোনোদিনও চাই না আমার মা আমাকে এতিম করে পৃথিবী ছেড়ে চলে যায়।
ভাইজান আপনি আমার ক্ষমা করবেন, বিশ্বাস করেন আমি না মনে মনে অনেক গালাগালি করছি আপনারে, মানে কি পরিমাণে গালাগালি করছি সেটা আমি কইতে পারবো না। কারণ কি জানেন, আমারও না ছোটবেলা মা মরে গেছে গা, আর বাপ তো আরেকটা বিয়া করে আরেক জায়গায় চলে গেছে গা। এক প্রকার বলা যায় আমি একটা এতিমখানায় ছিলাম। আমি যখন বুঝের হইলাম, যখন পেট বাঁচাইতে হইব, তখনই তো আপনাকে বাড়িতে বললাম। আরে আপনার মা তো আমি মা জানতি, কিন্তু ওনার কষ্টটা আমি কখনো সহ্য করতে পারি না। কিন্তু আপনি এত বড় কষ্ট আপনি ভিতরে পোষায় রাখছেন, কোনোদিন কারোর কন্যা না করেছেন, ভাবির না করেছেন। আবার
অনুরোধ তোর কাছে, তোমারও কই, মারে কিছু বইলো না, অন্তত মারে প্রতিদিন 2 ঘন্টা হাঁটানোর ব্যবস্থা করো, যেমনি হোক। আমার মারে বাঁচাতে হইব, বিশ্বাস করো, আমার মারে ছাড়া আমার কেউ নাই দুনিয়ায় বাইরে।
ও ভাই, ভাই আপনি যখন দায়িত্ব দিচ্ছেন না, মনে করেন আপনার ভাই আজকে ঠিক আপনার মার হারানোর দায়িত্ব নিচ্ছে, যান যেমনি হোক আমি তারা হারামু, কিন্তু মার বাঁচাইতে হবে গো।
তুমি কোনো চিন্তা করো না, আমরা সবাই ঠিক করে তুলবো মাকে।
তাই তো আমি বলি, আমার সন্তান তো এত খারাপ হইতে পারে না। যে সন্তানের আমি এত কষ্ট করে মানুষ করছি, ওই সন্তান আমার সাথে এত খারাপ ব্যবহার করে। আমি ভুল বুঝছি বাবা, তোর প্রতি আমার কোনো রাগ নাই বাবা, কোনো রাগ নাই।